মাসের শেষের দিকে আসলেই টাকার রেট বেড়ে যায় প্রবাসীদের। আজকে আরও পরিবর্তন হয়ে গেল বিভিন্ন দেশের মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে সেপ্টেম্বর মাসের ছাব্বিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল। আজকের এই দিনে কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট, নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে প্রবাসীদের মুদ্রায় কত টাকা পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে আমাদেরকে ফলো করে রাখবেন, কারণ টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় একশো একুশ টাকা আট পয়সা পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট একশো একুশ টাকা আট পয়সা, বিকাশ একশো বিশ টাকা চুরাশি পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট একশো উনিশ টাকা উনষাট পয়সা, রিয়া থেকে বিকাশে একশো উনিশ টাকা আঠাইশ পয়সা পাওয়া যাচ্ছে। ব্রিটেনের এক পাউন্ডে আজকে একশো ষাট টাকা ষাট পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট একশো ষাট টাকা ষাট পয়সা, বিকাশে একশো সাতান্ন টাকা ছয় পয়সা, রিয়া থেকে একশো একষট্টি টাকা বিশ পয়সা পাবেন। সিঙ্গাপুরের ডলারে তিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা পাওয়া যাচ্ছে। প্রাইম এক্সচেঞ্জার থেকে সিঙ্গাপুর ডলারে তিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে চুরানব্বই টাকা সাত পয়সা, রিয়া থেকে তিরানব্বই টাকা বাহান্ন পয়সা পাবেন। বাহরাইনের এক দিনারে আজকে তিনশো বিশ টাকা দশ পয়সা পাওয়া যাচ্ছে। বাহরাইনের বিএফসি মানি ট্রান্সফার থেকে তিনশো উনিশ টাকা আশি পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তিনশো বিশ টাকা ষাট পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে তিনশো বিশ টাকা দশ পয়সা দিচ্ছে। কানাডিয়ান ডলারে আজকে সাতাশি টাকা পঁচানব্বই পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে কানাডিয়ান ডলারে সাতাশি টাকা পঁচানব্বই পয়সা, রিয়া থেকে সাতাশি টাকা বিরাশি পয়সা দিচ্ছে। কাতারের রিয়ালে আজকে তেত্রিশ টাকা দুই পয়সা পাবেন। কাতারের যে কোনো এক্সচেঞ্জার থেকেই টাকা পাঠান, আজকে তেত্রিশ টাকা দুই পয়সা পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে তিনশো বিরানব্বই টাকা একষট্টি পয়সা পাবেন। কুয়েতের সকল এক্সচেঞ্জার থেকেই আজকে তিনশো বিরানব্বই টাকা একষট্টি পয়সা পাবেন অ্যাকাউন্টে। ইউরোপীয় এক ইউরোতে আজকে একশো চৌত্রিশ টাকা ছয় পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে একশো চৌত্রিশ টাকা ছয় পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশেও একশো চৌত্রিশ টাকা ছয় পয়সা। রিয়া মানি ট্রান্সফার থেকে ইতালিয়ান এক ইউরোতে একশো চৌত্রিশ টাকা চৌত্রিশ পয়সা পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে আগের মতোই এক টাকা একচল্লিশ পয়সা পাবেন। সৌদি আরবের এক রিয়ালে একত্রিশ টাকা নব্বই পয়সা পাবেন। সৌদি আরব থেকে আলরাজি ব্যাংকের মাধ্যমে একত্রিশ টাকা একচল্লিশ পয়সা, মানিগ্রাম থেকে একত্রিশ টাকা তেপ্পান্ন পয়সা, এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে একত্রিশ টাকা একষট্টি পয়সা, টেলিমানি থেকে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা, ইনজাস ব্যাংক থেকে একত্রিশ টাকা অষ্টআশি পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা তেহাত্তর পয়সা, এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা, ফাউরি স্মার্ট থেকে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা, বিনিয়ালা থেকে একত্রিশ টাকা উনসত্তর পয়সা, মোবাইলে পে থেকে একত্রিশ টাকা তেপ্পান্ন পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা পঁচাশি পয়সা দিচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে তেত্রিশ টাকা পাবেন। আরব আমিরাতের ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা সত্তর পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা নব্বই পয়সা।
ওমানের এক রিয়াল আজকে তিনশো বারো টাকা পঞ্চাশ পয়সা পাবেন। ওমানের সকল এক্সচেঞ্জার থেকেই তিনশো বারো টাকা পঞ্চাশ পয়সা পাওয়া যাচ্ছে। যেমন ওমানের মডার্ন এক্সচেঞ্জার থেকে, লুলু এক্সচেঞ্জার থেকে, পিকে মানি এক্সচেঞ্জার থেকে, বাসেল এক্সচেঞ্জার থেকে একই রেট দিচ্ছে তিনশো বারো টাকা পঞ্চাশ পয়সা। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে উনত্রিশ টাকা ষোলো পয়সা পাবেন। মালয়েশিয়ার ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট আঠাইশ টাকা একানব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে আঠাইশ টাকা পঁচাশি পয়সা, মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে আঠাইশ টাকা নব্বই পয়সা, আইএমই এক্সচেঞ্জার থেকে অ্যাকাউন্টে উনত্রিশ টাকা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে আঠাইশ টাকা নব্বই পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে উনত্রিশ টাকা ষোলো পয়সা, অগ্রণী থেকে অগ্রণী ব্যাংক পিন নাম্বারে টাকা পাঠালে আঠাইশ টাকা আশি পয়সা, অগ্রণী থেকে অন্যান্য ব্যাংক পিন নাম্বারে আঠাইশ টাকা সত্তর পয়সা, এনবিএল মানি ট্রান্সফার থেকে আঠাইশ টাকা সত্তর পয়সা, এনবিএল থেকে বিকাশ অ্যাকাউন্টে আঠাইশ টাকা পঁচানব্বই পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ব্যাংক অ্যাকাউন্টে উনত্রিশ টাকা, রিয়া থেকে বিকাশ বা মোবাইল ব্যাংকিংয়ে যদি টাকা পাঠান আঠাইশ টাকা সত্তর পয়সা দিচ্ছে।